বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কি শুনছি? চারিদিক থেকে শুনছি, আজকে এখান থেকে ফোন আসছে, ওখান থেকে ফোন আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। দেখছি বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, থানাতে আগুন জ্বলছে, বিভিন্ন স্থাপনায় আগুন জ্বলছে। কেন? এই জন্যই কি আমরা এত জীবনের রিস্ক নিয়ে এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করলাম? আপনারা কি মনে করছেন? হ্যাঁ, ছাত্র জনতা যে কষ্ট করে স্বাধীন করলো, আজকে আপনাদের জন্য দেশটা স্বাধীন হয়নি পুনরায়। দেশটা স্বাধীন হয়েছে ছাত্র জনতার কারণেই। আপনার এত নেতা, এত এত নেতা, এত নেতা, এত সমর্থক কই? আজ পনেরো ষোলো বছরে তো কোনো সরকারকে উৎখাত করতে পারেন নাই, আজকে উৎখাত করছেন কীভাবে? আপনাদের কোনো ভূমিকা এর ভিতরে এক পার্সেন্ট ভূমিকা আপনাদের নেই। আর আপনারা আজকে জ্বালা উপর অর্নীতিতে অবতীর্ণ হয়েছেন কেন? এই যে আজকে পরিস্থিতির জন্য কি বিএনপি দায়ী নয়? যদি বিএনপি সরকার সেই সময় তত্ত্বাবধায়ক সরকার প্রধান দায়ী মেনে নিত, টালবাহানা না করতো, ইয়ারউদ্দিন সরকার যদি টালবাহানা না করতো, তাহলে তো আজকে পরিণতি দেখতে হতো না। এই পরিণতির জন্যে যেমন বিএনপিও দায়ী, আওয়ামী লীগ তো দায়ী। আওয়ামী লীগ তো প্রাপ্য শাস্তি সে ভোগ করছেই, কিন্তু এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে সব কিছু শেষ হয়ে যায় না। এখান থেকে শিক্ষা নেন যে না, ওরা এই কাজগুলো করছে বিধায় আজকে তাদের পরিণতি এই। আপনারা মনে করছেন দেশ স্বাধীন হয়ে গেছে, আপনারা এখন স্বাধীন, আপনি নেতা ফিরিয়ে আসছে, আপনি নেতা দেশ থেকে ফিরে আসছে, বিদেশ থেকে জেল থেকে বের হয়েছে, আপনারা এখন যা খুশি তাই করবেন, তাই না? সেটা হবে না। আপনাদের এটা মনে রাখেন যে এই পুনরায় স্বাধীনতার জন্য আপনাদের বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কোনো অবদান নেই, আপনাদের বিন্দু পরিমাণ কোনো অবদান নেই। তাই এ নিয়ে আপনাদের অত বাড়াবাড়ি, এত উল্লাস উচ্ছ্বাস করার কিছু নেই। ধৈর্য ধারণ করুন, সংযমের পরিচয় দিন, সংযমের পরিচয় দিন। যে আক্রান্ত হবে সেও আপনার ভাই, আপনিও তার ভাই। একে অন্যের সহ, একে অন্যের পরিপূরক হিসেবে আপনারা কাজ করেন। দেশটা যতটুকু পিছিয়ে গেছে সেটুকু এগিয়ে নেওয়ার জন্য আপনারা সচেষ্ট হন। অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক আপনারা এই হিংসা আর খেলবেন না। আওয়ামী লীগ সরকার দিকে একবার আপনারা ভাবুন, তাদের দম্ভ, তাদের ক্ষমতা তাদের কম ছিল না। ওবায়দুল কাদেরের মতো নেতা আপনাদের কোনো নেতার চাইতে কোনো অংশে সে কম না। সে কি বলতো, আজকে তার পরিণতি কী? তো এটাই ভাবেন, ওবায়দুল কাদের আজকে পড়ে আছে, পলক চোখের পলক ফেলতে ফেলতে সে আজকে এয়ারপোর্টে আটকে গেছে। আপনাদের এই পরিণতি হবে। আপনাদের নেতারা ঠিকই পালিয়ে যাবে, আপনারা কিন্তু পারবেন না। আপনারা দেশে থাকবেন, তাই দেশের সম্পদ আপনারা নষ্ট করবেন না, দেশের ক্ষতি কোনো রকম করবেন না। দেশের ক্ষতি না করে যতটুকু সম্ভব ভালো রাখা যায়, ভালো থাকা যায়, সে ব্যবস্থাটা আপনারা করেন। অনুগ্রহপূর্বক এই হিংসাত্মক খেলায় আপনারা মাতবেন না, এগুলো আপনারা করবেন না। আপনাদের কাছে এই সবিনয় অনুরোধ, আল্লাহ আপনাকে সঠিকটা বোঝার এবং সঠিক কাজ করার তৌফিক দান করুন। আমিন।